অবশেষে ফ্ল্যাট পুজো হলো, ফ্ল্যাটে পুজো হলো। হ্যাঁ, না পুরোহিত দিয়ে না, কিন্তু বাবা কোথায়? বাবা শুধু মা, বা পুজোতে আর কেউ নেই, মেজো বোন নেই, কেউ নেই, শুধু মা। হ্যাঁ তো বন্ধুরা, নাটকের কোন পর্যায়ে তোমরা বুঝতে পারো? বাড়ি থেকে যখন বেরোচ্ছে তখন ফলস চুল, উইকটা পরা, উইকটা পরে সাজুগুজু করে সংসার ভেঙে যাচ্ছে, বারো বছরের সংসারকে রেখে চলে যাচ্ছে। তার লুকিং দেখেছো? ও হলে কি বলতো এগুলো? ও হলে কি বলতো? কি করতে যাচ্ছে, কি করতে বেরোচ্ছে, ভাবতে পারো? তারপরে এর আগের দিন তোমরা দেখেছো লোকনাথ বাবার পুজোর দিনকে পুজো টুজো দিয়ে ডিম ভাজা। আজকে কি দেখলে তোমরা? ফ্রাইড রাইস আর মাংস। এই নাকি ও শিক্ষা, এই নাকি ও ই দেয়, মানুষকে বার্তা দেয়, তাই না? কালকে সন্দীপের কমেন্ট বক্স থেকে কমেন্ট নিয়ে পড়েছিলে না? আজকে তোমার কমেন্ট বক্স দেখে আমি ভিডিও করব। তোমার কমেন্ট বক্সে তোমার সবটা উঠে গেছে। এটাই তো চাইছো যে তুমি এগুলো করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবে আর তুমি চর্চায় থাকবে, কারণ মারু চর্চায় রয়েছে, তাই না? সব এক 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 স্টাইলের নাটক। টিনু বাড়িতে গেল, বাড়ির থেকে ফ্ল্যাটে ভালো ভিউজ কামালো। ইসে আমাদের মারু গেল, ফ্ল্যাটে গেল, ভালো রকম ভিউজ কামালো, ঠিক আছে। কণিকা ফ্ল্যাটের একটা নাটক করে ফেললো, ফ্ল্যাট দেখলো, ভালো ভিউজ কামালো। এখন তুমি এখন তুমি হ্যাঁ শুয়ের কথা বলছি, এখন তুমি ফ্ল্যাট, একটা নতুন বিজনেস শুরু হলো, নতুন একটা বিজনেস, আর কিচ্ছু না, কদিনের জন্য ফ্ল্যাট। এত সুন্দর করে যার যার বাড়ির থেকে বেরিয়ে যাওয়া বারো বছরের সংসার ফেলে না, কোনো জিনিস নিয়ে না, সব জিনিস অক্ষত রেখে, কারণ ওগুলো সব কিনে নিতে পারবো, ওগুলো নতুন ফ্ল্যাটে কিনবো সব, কারণ এগুলো কিচ্ছু নেবো না। আমার বাবা যে জিনিসগুলো দিয়েছে সেগুলোও নেব না, কারণ প্রয়োজন হবে না। আর তোমাদের বলেছিলাম না ও মিডিলে রয়েছে। আর দেখলে আজকের ভিডিওতে টোটোতে করেই যাতায়াত করা যায়। হ্যাঁ, আমাদের হয়, আমাদের আমার স্টেশনের পরে একটা স্টেশন, তারপরে আমার শ্বশুরবাড়ির স্টেশন। আমরা টোটোতে আমরা যাতায়াত করলে ভ্যান বা টোটোতেই যাতায়াত করতে পারি, দু চাকায় তো যেতেই পারি, বুঝতে পেরেছো? আমাদের ট্রেনে না উঠলেও চলে। তাহলে বুঝেছো ও কোন পজিশানে রয়েছে? বলেছিলাম মা বাবার বাবার বাড়ির থেকে মানে হাবড়া থেকে একটা স্টেশন পরে, আবার ইসের থেকেও একটা স্টেশন পরে, ঠাকুরনগর থেকে, ঠিক মিডিল পয়েন্টে ও রয়েছে, ও নিয়েছে ফ্ল্যাটটা। আর কোথায়? মসলন্দপুর নাকি? মারু চলে গেছে দিদিভাইয়ের কাছে, আর ও চলে গেল কার? মারুর মায়ের কাছে। দেখতে পাবে তোমরা, মারুর বাড়িতেও যাবে, মানে মায়ের খোঁজ টোজ, মধুর, ওর মধু আন্টির খোঁজ টোজ নেবে, কারণ মসলন্দপুরের থেকে নেমেই তো মারুর বাড়িতে যেতে হয় না। চলো আজকে বলবো, কালকে ও অনেক কথা বলে গেছে যে ও কেন টাকা নিয়েছিল, কিউআর কোড দিয়ে টাকা ও কেন নিয়েছিল, আর একজনের যেন কার উদাহরণ দিয়েছে, একই কারণ, কিন্তু কারুর পকেট থেকে নেয়নি, কারুর ব্যাগ থেকে নেয়নি, সে যে ও যে কারণে নিয়েছে সেই কারণেই খরচ করেছে। সবটা বলবো আজকে। চলো, আর ওর কমেন্ট বক্স থেকে আজকে তোমাদের ওর ভিউয়ার্সদের কথাবার্তা তুলে ধরবো, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ফ্ল্যাট পুজো হয়ে গেল, ফ্ল্যাট কেউ নেই, মা আর মেয়ে। যে মা যে যে মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, মার হাসি, মার ই দেখেছো, মার সাপোর্ট দেখেছো, মেয়ের সংসার ভেঙে যাচ্ছে। বাবা গিয়ে ফ্ল্যাট ঠিক করে দিয়ে এসছে, মা গেছে, আর কেউ নেই। শ্বশুর শাশুড়ি ওপর থেকে খাবার দিচ্ছে, রান্না করে দিচ্ছে, শ্বশুর শাশুড়ি যায়নি, মিঠুদি যায়নি, মিঠুদি মিঠুদির ছেলে দুটো শুভজিৎ যায়নি, বেশি দূরত্ব নেই তো, না না তো যায়নি, কাউকে দেখলাম না কেন? দেখানো যাবে না তাই বলেছিলাম না ভয়েস ওভার দিতে হবে, সেই জন্য ভয়েস ওভার দিতে হয়েছে। কই এরা, এরা কই? মা আর মেয়ে মিলে আগের দিন ফলাও করে বললো যে মেজো বোন আসবে, পুচকিটা আসবে, চারটে থালা বাড়া হলো কেন? প্রসাদ মা আর মেয়ে তো, আর তো কেউ না। চারটে থালায় প্রসাদ বাড়া হলো, মনে হলো তো, ভুল যদি না করি। তাহলে কে ছিল, আর কে ছিল? মা আর মেয়ে মিলে পুজো হয়ে গেল, ফ্ল্যাটের পুজো মা আর মেয়ে মিলে হয়ে গেল। তুমি হলে কি করতে? এই ভিডিওটা যদি তোমার উল্টো দিকের মানুষরা করতো, তুমি হলে কি বলতে? সেজে গুজে মাথায় ফলস চুল লাগিয়ে সংসার ভেঙে গেছে যে মেয়েটার, সে মেয়েটা হাসতে হাসতে নতুন সংসারে পা দিল, নতুন সুন্দর শাড়ি পরে সুন্দর হেসে পুজো করলো নিজে পুরোহিত ছাড়া। তারপরে গিয়ে হোটেলে গিয়ে মাংস মাংস দিয়ে কিছু একটা খেলো। লোকেশানটা দেখাতে পারছো না কেন? একটা ফ্ল্যাট নিয়েছো, ও নাকি এটা ছোট্ট ছোট্ট একটু একটু করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাবার দেবে, একটু একটু করে দাও দাও দাও, তুমি খাবার দেবে আর আমরা খাবো, তুমিও খাবে আমিও খাবো। তিন ঘন্টায় ষোলো কে অলরেডি ভিউজ কামাচ্ছ, এই তো এইভাবে ভিউজ কামানোর জন্যই তো গেছো, এই জন্যই তো গেছো। আবার যেদিনকে ফ্লপ হয়ে যাবে আবার ফিরে আসবে, এই জন্যই তো গেছো। তো তুমি খাবার দিলে আমরা খাবো। লোকেশান দেখাতে পারছো না কেন? লোকেশানটা দেখাও। এবার বলি তোমার কমেন্ট বক্স বলি, এত সাজুগুজু করে বাড়ি থেকে বেরিয়ে এলো সুতপা, আবার ফলস চুলও লাগিয়েছে, হাস্যকর। তুমি পাবলিককে হাসাচ্ছ, পাবলিকের ইমোশান নিয়ে খেলছো, একজন লিখেছে, একদম ঠিক। তারপরে আজকে তুমি যেটা করলে অন্য কেউ অন্য কেউ করলে তাকে তো ছিঁড়ে খেতে তুমি, এটাই তুমি, কারণ এটাই করেছো তুমি। এইবার বলি, তুমি কিউআর কোড দিয়ে টাকা নিয়েছো কেন? কেসে তুমি পঁচিশ লাখ টাকা তোমার কেস হয়েছে, সেই জন্য নিয়েছে। সবাই কি দায়ী তোমার জন্য? তোমাকে বলেছিল ওই ধরনের আর আক্রমণাত্মক ভিডিও করতে? ওই রকমভাবে একটা ফ্যামিলিকে, একটা পঙ্গু স্বামীকে এইভাবে নোংরা থেকে নোংরাতর ভিডিও করতে তোমাকে ভিউয়ার্সরা উস্কে ছিল, সেই জন্য তুমি ভিক্ষা চেয়েছিলে। এটাকে ভিক্ষাই বলে, এটাকে ভিক্ষাই বলে। তুমি দেখিয়েছো তোমার কেস হয়েছে, মানে তুমি একবার ভিডিও করবে, করে সেখান থেকে ভিউজ আর্ন করবে, তারপরে কেস হবে, আবার আবার ভিউয়ার্সদের থেকে তুমি ভিউ ই নেবে, মানে টাকা নেবে নিয়ে কেস চালানোর জন্য। তাহলে তুমি কোন ফল না করলে? এই যে তুমি অন্যায়টা করলে, এই যে একটা ফ্যামিলিকে শেষ করার করে দিতে চাইলে, সেটাও করলে, আবার পাবলিকের থেকে টাকাও তুললে, তাহলে তোমার গচ্ছিত অর্থ কী করলে, কি করলে? তা বা তুমি যে অন্যায়টা করলে তার প্রায়শ্চিত্ত কী হলো? তুমি কোন কাজে লাগিয়েছো? কেসের কাজে লাগিয়েছো? কেস কি শেষ হয়ে গেছে? শেষ হয়ে যায়নি তো। তাহলে তুমি কোন কাজে লাগিয়েছো? আর প্রিয়া বিএমটির জন্য টাকা তুলেছিল না, বিএমটি করেনি, হয়তো করাতে হয়নি। মানুষ অনেক চায়, মানুষ চায় যে যদি এটা না করিয়ে, তার অপারেশন না করিয়ে যদি অন্যভাবে সাকসেস হয়, তারপরে ও পুনের ট্রিটমেন্ট করেছে, সেখানেও টাকা লাগেনি। এই দেখো রিমির উপর, রিমি আজকে কতটা অসুস্থ হয়ে পড়েছে, ঠাকুর যেন করে ওকে ভালো করে ভালো হয়ে যায়, ও ওর সুস্থতা কামনা করি। দেখেছো প্রিয়ার বিএমটি করায়নি, কিন্তু পুনের ট্রিটমেন্ট করিয়েছে তো, তারপরে ও প্রচুর টাকা দান করেছে, তাকে কি ছেড়েছো তুমি? দিনের পর দিন সেই মেয়েটাকে ছিঁড়ে খেয়েছো, সেই মেয়েটা জিনা হারাম করে দিয়েছো, যেহেতু কিউআর কোড দিয়ে টাকা তুলেছিল, সেম কেস তুমি করেছো। আজকে তোমাকে বলতে গেলে খুব গায়ে লেগে যাচ্ছে না? তারপরেও তুমি আইফোন, তুমি তোমার বেড়াতে যাওয়া, তুমি রান্নাঘর, বাথরুম, পায়খানা, এগুলো সব করেছো, মানুষ বলবে না? তো এইগুলোর টাকাগুলো তো তোমার ছিলই, তুমি অনেকে আমাকে বলেছে স্টাইপেনের টাকা, তাহলে তুমি কেসের জন্য কেন মানুষের কাছ থেকে হাত পেতেছো? কেন পেতেছো? অন্যায় তো করেছো, অন্যায় করে আবার মানুষের কাছে হাত পেতেছো? প্রশ্নটা তো এখানেই। তুমি কোনো সৎ উদ্দেশ্যে টাকা নাওনি তো, কোনো সৎ কোনো রোগের জন্য বা তোমার কোনো মানে কোনো বিশেষ কারণের জন্য, যেটা কিউআর কোড দিয়ে মানুষ নেয়, যেমন প্রিয়া তার ছেলের ট্রিটমেন্টের জন্য, আয়ুষ্মিকা তার নিজের একটা ইঞ্জেকশানের জন্য, আয়ুষ্মিকার বাবা মা, এগুলো তো প্রয়োজন, এদের জন্য কিউআর কোড দিয়ে টাকা নিচ্ছে। তুমি কি করেছো? তুমি অন্যায় করেছো, আর অন্যায়ের জন্য তুমি টাকা চেয়েছো। আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ তোমার লুকিং দেখে যে মানুষটা বারো বছর ভালোবেসে চলে গেছে, ভালোবেসে চলে গিয়ে যে মানুষটা সংসার করেছে, সে তার সংসার ভেঙে গেছে, সে হাসতে হাসতে নাচতে নাচতে ফ্ল্যাটে উঠে গেল, গিয়ে উঠে গেল, অথচ তার কোনো বলবে আমি কানতে নিয়েছিলাম, আমি কানতে নিয়েছিলাম। বোঝো, সংসার ভাঙার আওয়াজ শুনেছো কখনো? আওয়াজ শুনেছো কখনো? নাটক করো, সেই পালে বাক পড়ার গল্প আবার বলতে হয়, নাটক করো। লিখেছে মনে এতটাই কষ্ট যে মাথায় উইক পড়তেও ভোলেনি। সত্যি।
একজন লিখেছে স্ক্রিপ্টটা বেশ মজাদার, দেখে শিখেছে, দেখে শিখেছে মন্দিরাকে, টিনুকে, মারুকে, এদের দেখে শিখেছে। দেখে এই স্ক্রিপ্টটা ও বুঝে গেছে যে এই স্ক্রিপ্টটায় ভালো পয়সা দেবে ভিউয়ার্সরা, ভিউয়ার্সদের মুরগি বানাবো, ভিউয়ার্সরা চলে যাবে। আর আমরা তো পয়সার জন্য করছি, আমরা তো ভিডিও করব, তার জন্য রেভিনিউ আসবে, কিন্তু ভিউয়ার্সরা সেটা বোকার মতো তোমার ভিডিওতে ভিউজ দেবে। কি যেন লিখেছে, ম্যান্ডি আর মিনাকে নকল করেছে। একদমই তাই, একদমই তাই, নকল করেছে। বললেই তো হয় ফ্ল্যাটটা কিনেছি, এত নাটক মারার কি আছে, কি ছিল, কি নাটক রে বাবা। পড়ছো তো কমেন্ট বক্সটা নিশ্চয়ই পড়ছো, কারণ এদের কোনো স্বার্থ নেই। এই যে যারা এই যে কমেন্টগুলো করছে না, তাদের কোনো স্বার্থ নেই। তারা যারা দেখছে, যা দেখছে তাই বলছে, তাই বলছে। তুমি মানে কি বলো না, ঘোমটা দিয়ে খ্যামটা নাচছো, ঘোমটা দিয়ে খ্যামটা নাচছো। তুমি বলছো আমার বাড়ির কেচ্ছা দিচ্ছি না, দিচ্ছ না তো কি কি বাড়ির কেচ্ছা দিচ্ছ না, বাড়ির কেচ্ছা দিচ্ছ না, অথচ তার ক্লু দিয়ে যাচ্ছ। এই যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, এই যে বলছো যে আমার মা সম্মান হানি করেছে, এগুলো কেচ্ছা ছাড়া কি? এগুলো কেচ্ছা ছাড়া কি? ওয়েট করো, সব বেরোবে, সবটা বেরোবে। লুকিয়ে রাখতে অত বড় ই তুমি হওনি যে তুমি সবটা চেপে রাখতে পারবো পারবে, লুকিয়ে রাখতে পারবে। সবটা বেরোবে, সবটা ওপেন হবে। তোমাকে বলেছিলাম না, তুমিও বলেছিলে যে দরকার হলে আমার স্বামীকে অন ক্যামেরায় বসাবো, বসানোর ক্ষমতা হলো না ভিউয়ার্সদের স্বার্থে। এত বড় অ্যালিগেশন লাগালে বরের নামে, বরকে অন ক্যামেরায় এসে বলতে পারলে না। সত্যি কথাই তোমার হাজব্যান্ড আজকের দিনে দাঁড়িয়ে বলছি কেমন মানুষ গো, এত বড় ব্লান্ডার করছে, এইভাবে ওকে বিক্রি করা হচ্ছে, আর সে চুপ করে বসে আছে। এক এক একবারে মানি is everything, তাই তাই নাহলে ও প্রত্যেকটা ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিও দেখে নাকি দুজনের স্ক্রিপ্টেড নাটক এটা। নালে একটা ভদ্র ছেলে কিভাবে বউ বেরিয়ে যাচ্ছে বাড়ির থেকে পুরো নাটক করে কিভাবে প্রশ্রয় দিচ্ছে, কিভাবে প্রশ্রয় দিচ্ছে তার সঙ্গে তার বাবা মা। বলেছিলে না মিনাকে অনেক কিছু বলেছিলে না? না, তুমি হয়তো মিনার মতো কিছু করনি, কিন্তু ঘটনা তো একই। বাবা মার সাপোর্টে সংসার ভেঙে ভেঙে গিয়ে ফ্ল্যাট নিয়ে নিয়েছো। তারপরে লিখেছি, সে কমেন্টটা পড়তে পড়তে চলে গেলাম। এ বাবা, এই বাবাকে নিয়ে আসা, এই জামাই শ্বশুরের সাথে আলাপ, কিন্তু কিচ্ছু আমাদের দেখায়নি, সব সাউন্ড অফ করে রেখেছে, কারণ তাহলে সত্যিটা চলে আসবে। সত্যিটা চলে এসেছে। হ্যাঁ, জামাই এসেছিলো, শ্বশুর এসেছিলেন, এসে হয়তো একটা আলাপ আলোচনা, এরকম ফ্ল্যাট নেবে, এরকম একটা স্ক্রিপ্ট সাজানো হয়েছে পয়সার জন্য। পয়সা লাগবে, পয়সা অনেক টাকা খরচা হয়ে গেছে, রিসেন্ট প্রচুর টাকা খরচা করে ফেলেছে, ঠিক আছে? সেই জন্য আলাপ। তাও যদি হতো না তাহলে টোটাল ইটা আলোচনাটা তুলে দিত। ক্যামেরা অ্যাঙ্গেল, ক্যামেরার অ্যাঙ্গেলটা এমন করে রেখেছে তাকে পেছন থেকে দেখা যায়। ক্যামেরা সেট করে বাড়িতে মিটিং হয়, ক্যামেরা সেট করে শ্বশুর আর জামাইয়ের কথা হয়, আবার সেই কথাগুলো দেওয়া যায় না, দেওয়া যায় না, ভাবতে পারো তোমরা? তারপরে কাণ্ড করতেও পারে এরা কিছু কিছু ইউটিউবাররা ফালতু। বর এনে দিয়েছিল এই কুর্তিটা, বরের বুধবারে ছুটি, তাই না? একদমই তাই, বরের বুধবারে ছুটির জন্যই তো এই প্রোগ্রামটা, বরের বুধবারে ছুটি। আমাকে একজন লিখেছে শেরুকে রেখে যেতে হবে কেন, মিঠু নেই? মিঠুর বাড়িতে শেরু রাখা যায় না, বুধবারটাই সে মানে বরের কাছে রেখে তারপরে পুজো করতে যেতে হবে। সবাই বুঝে গেছে এই বুধবার কেন, এই বুধবার কেন, কারণ বুধবার ওই যে ঘটনা চক্রে, কপালের চক্রে ই পড়ে গেছে, গঙ্গা স্নান যাত্রা পড়েছে, আর সঙ্গে বুধবার পড়ে গেছে, একে একে দুই মেলে মিলে গেছে, আর ও ছক্কাটা মেরে দিয়েছে, ও ছক্কাটা মেরে দিয়েছে। নতুন ফ্ল্যাট নিয়েছো, দেখাচ্ছে অশান্তি। তুমি কালকে সন্দীপের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাচ্ছিলে না মানুষকে, আজকে তোমার কমেন্ট পড়ে পড়ে আমি শোনাচ্ছি। নতুন ফ্ল্যাট নিয়েছো তাই দেখাচ্ছে অশান্তি, জমে ক্ষীর। আচ্ছা, এই ইটা স্ক্রিপ্টটা অনেক দিন চলবে, ভালো, এইভাবেই এগিয়ে যাও। দেখে শিখেছে তো, দেখে শিখেছে, কারণ এরকম স্ক্রিপ্ট এরকম দেখেছি, দেখেছে ভালো ই হয়, একে একে দুই মিলে যাবে, ভালো ইনকামও করতে পারবো। এটা একটা নতুন ড্রামা, আর তার সাথে আমরা সাথ দিচ্ছি, ঠিক আছে? একজন লিখেছে ভাববেন না কিছুদিন পরে সব মিলেমিশে যাবে, ওয়াইটি হচ্ছে নোংরা মঞ্চ। একদমই তাই, এইখানে এসে এই সমস্ত কেচ্ছা বিক্রি করার জায়গা, একদমই তাই। ওয়াইটিটা এখন তাই হয়ে গেছে, স্বামী স্ত্রীর কেচ্ছা বিক্রি করার জায়গা হয়ে গেছে এটা, পরিবারের কেচ্ছা বিক্রি করার জায়গা হয়ে গেছে এটা, আর সেটা ভিউয়ার্সরা দেখে দেখে ভিউজ দিচ্ছে। মিলেমিশে ক্ষীর হওয়ার কিছু নেই, মেলামেশাই আছে, মেলামেশাই আছে। কারোর সংসারে অশান্তি থাকলে না, কোনো বউ বেরিয়ে গেলে না, ওই যে প্রথম দিন বলেছিল না আমার স্থান পরিবর্তন হবে, তারপরে ওই যে যেদিনকে কেস খেয়েছিল সেদিনকে কেঁদে কেটে ভিডিও হয়েছিল না, উঠতেই পারছে না, মানে দাঁড়াতেই পারছে না, আবার ঠিক হয়ে গেছে, দেখেছো না? এটাও একটা স্ক্রিপ্টেড নাটক ছিল। আমি প্রথম দিনই বলেছি দুদিন পরে আবার জায়গায় ফিরে আসবে, আমি প্রথম দিনই বলেছি। আর মিলমিশ অবশ্যই মিলমিশ আছে, মানসিক শান্তি না থাকলে এইভাবে, হ্যাঁ পরিবারে অশান্তি হতেই পারে, কিন্তু তাই বলে পরিবার ছেড়ে একদম সোজা ফ্ল্যাটে, একদম সোজা ফ্ল্যাটে, এটা অস্বাভাবিক। এটা অতিরিক্ত না নাটকের একদম অতিরঞ্জিত পর্যায়ে চলে গেছে, মানে এটাকে নাটকের রূপ দিয়েছে। ফ্ল্যাট নিতেই পারে, ভাড়া যেতেই পারে কোনো কারণে, সেটার রূপটা এইভাবে দিয়েছে। দেখো তোমার কৃতকর্মের ফল আজকে তোমার কমেন্ট বক্সে এসছে, কারণ তুমি এই মানে এর থেকেও মানে তুমি তো অতিরঞ্জিত নাটক করছো, কিন্তু কণিকা উজ্জ্বল করেছিল নাকি কোনো অতিরিক্ত নাটক করেছিল নাকি কোনো মিথ্যাচার করেছিল নাকি? তুমি কিভাবে তাদের ছাল ছাড়িয়েছ? দেখো আজকে কি বলছে, এটা তুমি করলে বলে তাই, এটা অন্য কেউ করলে, তুমি করলে বলে তাই, এটা অন্য কেউ করলে মাছ রেখে কাটা ছাড়াতে বসতে। তোমাকে কেমন চিনেছে তোমার ভিউয়ার্সরা, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? কারণ এখন আমি কোনো দিনই গালিগালাজ করি না, এখন সেই ধরনের কন্ট্রোভার্সি হয় না, তাই নাহলে তোমা তুমি বুঝতে পারছো, প্রত্যেকে বুঝে গেছে তুমি কি রূপ ছিল তোমার। আজকে তুমি কি করতে যদি এইটা অন্য কেউ করতো, তাহলে তুমি কি করতে? এইসব কিছুই নেই, সব নাটক ভিউজের জন্য। না হলে ডিভোর্স দিয়ে আসতো। একদমই তাই, একদমই তাই। যদি আমার আমার স্বামী খারাপ হয়, আমার আত্মসম্মানে বেঁধেছে, আমি আলাদা ফ্ল্যাট নিয়ে থাকবো, তার খরচা নেব না, ডিভোর্স দিয়ে বেরোবো বা অ্যাপ্লাই করে দেবো ডিভোর্সের। না তো, না তো, নট নাট্যমঞ্চ তো, নাটক করতে এসছি তো, ভিউজ কামাতে এসছি তো, তা করো, তোমরা ভিউজ কামাবে, তার সাথে আমরাও কামাবো, কারণ তুমি চর্চায় থাকতে এসছো, থাকো। তুমি তো সেই টিনুর মতোই সব ছেড়ে ফ্ল্যাটে চললে। আরে বলছি তো একই নাটক, একই একই নাটক। টিনু সত্যি সত্যিই স্বামীকে ছেড়ে অন্য একজনকে বিয়ে করেছিল, মানে বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেছিলো, এখানে ও একা উঠেছে গিয়ে। টিনু সত্যি সত্যি সে নিজের স্বামীর সঙ্গে মানে প্রতারণা করেছে, করে বয়ফ্রেন্ডকে নিয়ে ফ্ল্যাটে উঠেছিল বাবা মার সহযোগিতায়, ও ও শুধু একা একা গিয়ে উঠেছে। পার্থক্য একটু একটু আছে, তাছাড়া পুরো স্ক্রিপ্ট এক। কিছু মনে করবেন না, আপনি সকলের মন ভুল, সকলের ভুল ধরেন, আজ আপনি সেটা কি করে করলেন? সকলের যে ভুল ধরেন আজকে সেটা কি করে করলেন? বাড়িতে পুজো করে আমিষ খেলেন, ওর জন্য সব সম্ভব, ওর জন্য সব সম্ভব। ও একজন মানে কি বলবো জ্ঞানী ব্লগার, ও সব পারে করতে। ও বাড়িতে লোকনাথ বাবার পুজো করে মঙ্গলবার, যেখানে ও শ্বশুর শাশুড়ি নিরামিষ খান, সেখানে ও ডিম ভাজা খেতেই পারে, খেতেই পারে। ও বাড়িতে গৃহপ্রবেশিত বলবো, সে ভাড়া হোক, ও তো সেটা প্রেজেন্ট করলো যে ঘরে যাওয়ার আগে একটা পুজো, লোকনাথ বাবা আর গোপালের পুজো, ও তো সেটাই আমাদের প্রেজেন্ট করতে চাইলো। সেই গৃহের দেবতার পুজো করেও মাংস খেলো, এটা ও বলেই সম্ভব। ও সব করতে পারে, ও সব করতে পারে। আর অন্য কেউ করলে খাবলে ধরে গিয়ে, অন্য কেউ করলে সংসার ছাড়লে একটু হলেও তুমি কেঁদে ফেলতে। এক্স্যাক্টলি, ওটা ভেতরের জিনিস, ওটা সোয়াপ করলে বোঝা যায়। ভেতরে যদি কষ্ট হতো না, ফলস চুল লাগাতে পারতো না। ভেতরে যদি কষ্ট হতো না, ওইভাবে সেজে গুজে বেরোতে পারতো না। সেলফটাও গিয়ে ওখানে কিনেই নেবে, এখানকার কিচ্ছু সরাবে না। এখানে অ্যাজ it is যা আছে সব থাকবে, সেটাও নিজের করাই হোক, আর ওর বাপের বাড়ির থেকে দেওয়াই হোক, আর শ্বশুর বাড়ির থেকেই দেওয়া হোক, কারণ এটা একটা ড্রামা। কত পড়বো, প্রত্যেকটা কমেন্ট এক, সবাই সবটাই নাটক। কদিন পরে দেখবো প্রাঙ্ক হচ্ছে, হতেই পারে। ম্যারেজ ডে আছে সম্ভবত, কে যেন আমাকে একজন এসে বলে গেল চার পাঁচ মাস বাদে ম্যারেজ ডে, লিখো তো ওর ম্যারেজ ডে কবে, তাহলে আবার এই ভিডিও ঘাঁটতে হবে। ওর নাকি সামনে ম্যারেজ ডে, হতেই পারে। ম্যারেজ ডেতে সব মিলমিশ হয়ে একাকার হয়ে গেল, কিছু ভিউজ কামিয়ে নিল। এই যে পয়সাটা, এই যে ঘাটতিটা, এই রান্নাঘর, পায়খানা, বাথরুম, আইফোন, সোফা, এই যে কেনার পরে না, এই যে যে ঘাটতিটা হলো, সেই ঘাটতিটা মেকআপ করার পরে আবার মিলমিশ হয়ে যাবে। হ্যাঁ, তুমি বারবার বলো তোমার আইফোনটা কিনে মানুষের চোখে এত ওই কটাক্ষের শিকার হয়েছে, কেন হয়েছে বলো তো? ওই ভিক্ষাটা না করলে, ভিক্ষাটা না করলে তুমি আইফোন কিনলে কেউ কিচ্ছু বলার ছিল না, কেউ কিচ্ছু বলার ছিল না। তুমি কেসের জন্য, কেস কেসের জন্য তুমি টাকা চাইবে ভিউয়ার্সদের কাছে, তাই জন্য ভিউয়ার্সরা তোমাকে টাকা দেবে, তোমার কেস লড়বে সেই টাকা দিয়ে, আবার বলবে আমি ওই টাকা ওই খাতেই খরচা করেছি, আর তোমার অর্জিত টাকা দিয়ে তুমি আইফোন কিনবে, বলবেই। তুমি হলে বলতে, তুমি হলে কি করতে? হ্যাঁ, তুমি হলেও বলতে, তুমি বলতে অন্য রকমভাবে। একজন লিখেছে তুই টিনুর থেকেও বেশি খারাপ। উত্তর দিও, তোমার কমেন্ট বক্সের উত্তরগুলো অবশ্যই দিও, কমেন্ট বক্সের উত্তর তো নিশ্চয়ই দেখো, দেখেছো তো। বলি, এই যে পুজো আচ্চা করলে, এই যে মা গিয়ে প্রণাম করলো, ক্যামেরাটা কে ধরেছিল? ক্যামেরাটা কে ধরেছিল? তৃতীয় ব্যক্তিটা কে ছিল একটু জানিও। তুমি যেমনভাবে ই করো, তুমি নিজে বলেছো আমি স্ট্যান্ড নিয়ে যাইনি, আমি চেয়ারের উপরে স্ট্যান্ড সেট করেছি, কিন্তু ক্যামেরাটা তৃতীয় ব্যক্তি কেউ ধরেছিল। যখন তোমার মা প্রণাম করলো, তুমি পুজো করছো, ক্যামেরাটা কে ধরেছিল? সেটাও কি স্ট্যান্ডে রেখেছিলে? স্ট্যান্ড তো তুমি নাওনি, বলো।
যে ওখানে তুমি আর তোমার মা ছাড়া অন্য কেউ ছিল কি না, তৃতীয় ব্যক্তিটা কে আর কাকে তুমি দেখাতে পারোনি। আমি তো জানতাম তুমি তৃতীয় ব্যক্তিকে মানে অন্য কোনো ব্যক্তিকে তুমি দেখাতে পারবে না। খাওয়ার সময় দেখালে না কেন? বর আছে মনে হচ্ছে, তোমার ভিউয়ার্সদের প্রশ্ন, বর ছিল মনে হচ্ছে বুধবার বর ছিল। মিঠুদিকে বলে দিয়েছো তো, শেরু ওর কাছে থাকলে পরে খবরদার যেন না দেখায়, বলে দিও, বলে দিও, ঠিক আছে? কার কাছে ছিল? শ্বশুর শাশুড়ির কাছে তো থাকে এখন শেরু, শ্বশুর শাশুড়ির কাছে না মিঠুদির কাছে না বরের কাছে, একটু জানিও তো, কারণ তুমি তো সত্যের ধার দিয়ে যাও না, মিথ্যে বলো না কিন্তু সত্যের ধার দিয়েও যাও না। তোমার গদিটা দেখে তোমার ভিউয়ার্সরা বলছে মনে হচ্ছে পুরনো গদি, কারণ নতুন গদি এরকম হয় না, প্লাস্টিকটা তোলা তোলা দেখালে না নতুন গদির লুকিংটা আলাদা হয়, বুঝেছো তো? চলো আজকে অনেক বড় হয়ে গেল, তোমার কমেন্ট বক্স থেকেই তো দুটো তিনটে ভিডিও করা যায়। তো চলো আজকে এইটুকুই তোমাকে বলে গেলাম, এইটুকুই তোমাকে দিয়ে গেলাম, বুঝতে পেরেছো তৃতীয় ব্যক্তিটা কে ছিল? চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে চাইছো তো টাইম লাইনে থাকার জন্য, তুমি দেবে আমরা করব, তুমিও কামাও আমরাও কামাই, তুমি একা একা খাবে নাকি? তাই ভিউয়ার্সদের পয়সা আমরাও একটু খাই। চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, সবটা ওপেন হবে, সবটা সবটা ওপেন হবে, কিচ্ছু লুকানো থাকবে না। এটা সোশ্যাল মিডিয়া, কিচ্ছু লুকানো থাকবে না। আর যদি ক্ষমতা থাকে মসলন্দপুরের লোকেশানটা দিও যে তুমি কোথায় আছো, কোন ফ্ল্যাটে আছো, কারণ তুমি তো ই করনি, চুরি করনি, তুমি পরকিয়া করনি, তুমি কাউকে নিয়ে ভেগে যাওনি, তোমার সঙ্গে স্বামীর একটা মতনৈক্য হয়েছে, তুমি গিয়ে ফ্ল্যাটে উঠেছো, তাহলে তুমি কেন তোমার লোকেশানটা দেখাতে পারবে না? ভালোই তো, সবাই গিয়ে একটু গিফট টিফট দিয়ে আসবে, সবাই যাবে দেখা করতে, তাহলে কিসের ভয়ে তুমি লোকেশানটা দিতে পারছো না? নাকি ওটা একটু একটু করে দেবে? চলো ওয়েট করে থাকলাম, টাটা।